সুবহানাল্লাহ, একবার দূরে পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বিরাদর ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি আস্তে আস্তে বড় হয়। মা ফাতেমার বয়স যখন পনেরো বছর পাঁচ মাস হয়, এদিকে হযরত আলীর কুড়ি বছর পাঁচ মাস। তাহলে মা ফাতেমা হযরত আলী কদিনকার ছোট বড়? হ্যাঁ, পাঁচ বছর ছোট বড়। এ বাবাজি মুসলমান ভাইরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত দেখতে সুন্দর ছিল মা, এত সুন্দর ছিল, যেই মা ফাতেমা যদি অন্ধকার জায়গাতে দাঁড়াতো রে মা, অন্ধকার জায়গাটা আলোময় হয়ে যেত। এত সুন্দর নারী ছিল মা ফাতেমার মতো চেহারা আর কোন নারী নাই দুনিয়াতে বাবা।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, বেরাদার ও মা জননীরাও, যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি আস্তে আস্তে যখন পনেরো বছর পাঁচ মাস হলো, এদিকে মক্কা শরীফের সমস্ত বড় বড় লোকেরা যেন বিবাহ করার জন্য নবীকে পয়গাম দিতেছে। মক্কাতে যত বড় বড় বাবা ঘরে সন্তান ছিল নবীজির কাছে এসেছে। আসার পরে বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বেটি ফাতেমাকে বিয়ে করতে চাই। আমার নবীজি রাজি হয় না। বড় বড় ঘরের সন্তানেরা বাবা বিয়ের পায়গাম দিয়েছে, আমার নবীজি বাবা বড় লোকদেরকে পছন্দ করে না রে বাবা। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবীজি বলতেছে, বলে আমি আমার বেটির কোন বড় লোক ছেলের সাথে বিয়ে দিব না। মক্কা শরীফে যতগুলি বাদশার বেটা বড় লোকের বেটা ছিল, সবাই খাতুন জান্নাতকে বিয়ে করার জন্য পাগল দিওয়ানা হয়ে গেছিল, কিন্তু আমার নবী মুস্তাফা কারোর সঙ্গে বিয়ে দিতে রাজি হন নাই। জোরে বলে
সুবহানাল্লাহ।
অনেকে সাহাবীরা নবীকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বেটি ফাতেমাকে আমি বিয়ে করতে চাই। আমার নবীজি কোনো মতে রাজি হন নাই। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, হযরত আলী একজনের অপেক্ষায় বাবা অপেক্ষায় আছে বাবা, সে আমাকে সে বিয়ের পায়গাম দেবে, তার সাথে আমার বিটির বিবাহ দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি।
সুবহানাল্লাহ।
মানিকেরাও, এ সোনা মানিকেরাও, ও মা খালা, শুধু বড় লোক তো বিয়ে করতে যাও না মা। এখনকার বড় লোক যারা ছেলে আছে বাবা, একটা বিয়ে করে টাকা পয়সা বেশি, বাবা যে ওকে তালাক দেয় আর একটা বিয়ে করে। আর যারা গরিব হবে ও মা জননী, দুবেলা খেতে পেল মন শান্তি, কিন্তু স্বামীর ভালোবাসা পাওয়া যাবে। বেরাদার ইসলাম মাদেন সামানিকরাম, এ সোনা মানিকেরাও, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বিটি ফাতেমা, মক্কার সমস্ত বড় বড় লোকেরা তোমাদেরকে বিয়ে পায়গাম দিয়েছে, তুমি কি বিবাহ করতে রাজি? আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলে আব্বা গো, আপনি যার সঙ্গে পছন্দ করে বিয়ে দিবেন আমি মা ফাতেমা তাকেই বিবাহ করব। আর আমাদের গরিব মা বোনেরা যদি বলে, মাতে বলে, বাবা যদি বলে, বিটি রে তোমার জন্য একটা ছেলে খুঁজেছি, দেখতে একটু কালো, বলে বিয়ে করবো না। আছে না, দেখতে কালো বলে বিয়ে হবে না। বলে এমন ছেলে ধরো, সামনে নাই চুল, বামে নাই চুল, পেছনে নাই চুল, মধ্যে চারটা চুল রেখেছে, এমন ভাবে চুলগুলোকে পেড়ে রেখেছে বাবা, মনে হচ্ছে বাবা গরুতে জিভা দিয়া চাটে রেখেছে। এখন মহিলা মেয়েটা বলছে, আব্বা গো, যে গলা কাটটা মুরগি চুল কাটবে সেই ছেলেকে আমি বিয়ে করব। এ তো এখন ঠিক না জি, এখনকার মহিলা হয়েছে বাবা মাথায় চারটা রং করে, ছেলে বাবাজি মাথায় চারটা রং করে, মিলে গেছে। এ হলো নায়ক, এ হলো নায়িকা। কিরে ভাই, এ হলো নায়ক আর এ হচ্ছে নায়িকা। হাই রে মধুর মিলন, হাই রে মধুর ভালোবাসা। হ্যাঁ, এমন ভালোবাসা এসেছে বাবাজি বিয়ে শাদী করার পরে দেখছে যে ফ্রি ফায়ার পাবজি খেলে, এক মাস পরে তালাক দিয়েছে বিবিকে। যা সবই গেল, একুলো গেল, ওইকুলো গেল। ও ভাই, আপনাকে বলবো, বেটির যদি বিবাহ দিতে চান ভালো ঘরে দেন। আমার নবীজি বলেছেন, তোমাদের বেটা বেটে যখন বিয়ে দেবে, মেয়ে কি করে, মেয়ে ভালো পথে চলে কি চলে না, মেয়ে নমাজ পড়ে কি পড়ে না, এবং কিনা মেয়ে সুন্দরভাবে আলোপ আলোচনা করে কি করে না, ঠিকভাবে বেড়ায় কি বেড়ানো, ঠিকভাবে গা হাত পায়ে কাপড় দেয় কি দেয় না, সেই মহিলাকে তোমার বাড়ির বউ করে নিয়ে আসো, বাড়িতে উন্নতি হবে। আর যদি তুমি বাতাস খাতুনকে নিয়ে আসো, জীবন বরকত হবে না। বাতাস খাতুন কাদেরকে বলে? যারা মাথায় উন্না ব্যবহার করে না।
কি গো, যারা মাথায় উন্না ব্যবহার করে না, অনেকে মা বোনেরা আছে মাথার চুল দেখায় ছেলেদেরকে। ও মা জননী, মাথার চুল দেখায় ও মাও। আমার নবীজি বলেছে মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ডাকা হলো ফরজ। আর কোন মায়ের যদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, ওই জায়গাগুলোকে জাহান্নামের আগুনে পোড়ানো হয়। ঠিক না? এখন তো মহিলারা বাবাজি কি করছে, ছেলেদেরকে বাবাজি পটাবার লেগে কত রকমের ডিজাইনের জামা পরছে, আল্লাহ মালিকই জানে। আর বাপও বলছে, বাপও বলছে হায় রে বিটি হয়েছে তিনটে, একে দিতে হবে দু লাখ, একে তিন লাখ, যদি একটা ভালোবাসা খেলে পালিয়ে যায় তো তাতে হয়। বাপও ধরেন দিকে হাত পা ছেড়ে দিয়েছে। কিন্তু ভাই আপনি কি জানেন, আমার নবীজি বলতেছে যেই বাড়িতে প্রথম কন্যা সন্তান জন্ম নেয় ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। দ্বিতীয়বার যদি কন্যা নেয়, আল্লাহ বলে সত্তরটা ফারিস্তা নাজিল হয়। আমার নবী বলতেছে যেই বাড়িতে কন্যা নাই ওই বাড়িতে কোনো বরকত নাই। জোরে বলেন, যেই বাড়িতে কন্যা আছে, মহিলা আছে, ওই বাড়িতে বরকত আছে। ও মা খালা, আমার নাম মওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের এলাকাতে এসেছি হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য। কি দেব? হোমিওপ্যাথি। আচ্ছা বা হোমিওপ্যাথিতে আস্তে আস্তে কাজ করে না জোরে জোরে? আমি ওই রকমই মাল এসেছি, হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য আস্তে আস্তে কাজ করে। একবার যদি আপনার অ্যালোপ্যাথি দিই তো বাবা হয়তো হঠাৎ করে মারা যেতে পারে, এ ঠিক কিনা? তাহলে একবার দূর পড়ুন আল্লাহ
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি
ওয়ালা সাইয়্যিদিনা
ওয়ালা আলিহি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ।
হরদম জবান
সে নিকালো, হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ
মুহাম্মদ হরদম জবান
সে নিকালো
সফিয়ানা
মুহাম্মদ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, এটা জোর হবে না? এই ভাইদের এনার্জি নাই, আছে?
তাহলে বলুন, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবী রূপ দেখেছে? আরে দেখিত যদি কেটে দিত, দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা।
বেশক বেশক সুবহান
হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে, যারা নবীজির আশিক হবে, যাবে তারা শুধু মদিনাতে। আরে মদিনাতে গেলে পারে, মদিনাতে গেলে পারে পাবো নবীর দেখা। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে করে তুলনা। আল্লাহ হুম্মা
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলে সাইয়্যিদিনা ওয়ালা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তাআলা
ও মা কালা শুনে মা রাতের বেলায় মা জননীর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবা যে মক্কা শরীফের যতগুলি বড় বড় ঘরের সন্তান ছিল সবাই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার জন্য সবাই পাগল আনেছিল। ও মা কালা গো, ও মা জননী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবাজি সবাই বিবাহ করতে সবাই ভালোবাসত, কিন্তু আমার নবীজি ও মা কালা আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি কিন্তু একজন আর অপেক্ষায় দাঁড়িয়ে আছে, একজনের অপেক্ষা থেকে দাঁড়িয়ে আছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম তিনি কে? একদিন বাবা দীপ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাজি দোনো সাহাবী হযরত আলী একটা মাঠে বাবা ছাগল বাবা দেখভাল করতেছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো গো আলী, সবাই তো নবীর বিটিকে বিবাহ করার জন্য পয়গাম দিয়েছে, ওগো আলী তুমি একবার নবীর কাছে পায়গামটা দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি কান্না করতে লেগেছে, বলো গো মারে ফারুক ভাই, তবে শুনে নিন, আমি তো গরিব, আমি বিবাহ করব কেমনে, আমার কোনো টাকা পয়সা নাই। হযরত আলী বলতেছে, বলো গো উমারে ফারুক, তবে শুনে নাও শুনে নাও, আমি কেমন করে খাতুন জান্নাতের বিয়ের পয়গামটা দিতে পারি। আমার এমন একটা ঘর আছে, আমার এমন একটা ঘর আছে, অর্ধেক শরীর ঘরের ভিতরে থাকে আর অর্ধেক শরীর আমার বাইরে থাকে। আমি কেমন করে খাতুন জান্নাতকে বিয়ে করব? বাবাজি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো আলী একবার যাও, নবীকে বিয়ের পয়গামটা দিয়ে দাও।